Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার, সকাল এখন 6:30। চা মুড়ি কমপ্লিট হয়েছে, আর তারপর দেখুন মা আর আমি দুজন মিলে এসেছি। এরপর গাইটাকে দোয়াবো। দুদিন হলো বাবা বুনুর বাড়ি গেছে, আর এই দুদিন আমি গাইটাকে দোয়াচ্ছি।
মা, ওটা ছাড়িয়ে দিন গো তাহলে। কি ওটা? এটা লে মা, এটা লে নাকি গো?
না না, মাটিতে খেয়েছে দিতে হবে, মাটি লেগে গেছে, উঁচু হয়ে গেছে তারপরে।
গরুটা যেদিন থেকে এসেছে সেদিন থেকেই বাবার কাছে কাছে থেকে আমিও একটু একটু করে গায়ে দোয়ানোটা শিখেছি, আর সেটা এখন কাজে লাগছে।
এইটা তো খাবেই না, এটা তো মা বেড়ায় না। আমরাও একটু খাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই, তুই কোথায় যাচ্ছিস?
গোলু যখন ওর মায়ের মাম খায়, মুখ থেকে এত লাল বের করে, সেটা হাত দিতে আমার একদম ভালো লাগে না। প্রথম দিন না বুঝেই হাত দিয়ে দিয়েছিলাম, হাতটা একদম লালে ভর্তি হয়ে গেছিলো। তবে তারপর থেকে একটা ছোট্ট কাপড় রেখেছি, গোলুর খাওয়া হয়ে গেলে জায়গাটা ভালো মতো মুছে তেল দিয়ে গায়ে দোয়াই। বাবার মতো এত তাড়াতাড়ি দোয়াতে পারি না, তবে আস্তে আস্তে হলেও কিছুটা পরিমাণে দুধ বের করতে পারি। আসলে গায়ে দোয়ানোর কাজটা না মোটেই সহজ নয় জানেন, হাতগুলোতে একদম খাঁজ চলে আসে, আঙুলগুলো মানে আমার এত ব্যথা ধরে যায়। একটু একটু করে থামি আবার দোয়াই, তো এতে করে দুধটা উপরে তুলে নেয়, তো এই জন্যই খুব বেশি দুধ দোয়াতে পারি না। এদিকে এক জেঠিমা আর কি যাচ্ছিল, তো জেঠিমা বলছে বৌমা গরুটা শান্ত, আমি দুইয়ে দেবো কি? তো মা বলছে বলছো যখন দাও, দেখো শান্তই বটে। আমি কিছুটা দোয়ালাম, বাকিটা এই জেঠিমাই দুইয়ে দিল। ওই 3 পুয়ো মতো দুধ দিয়েছিল। আজ সকালে খুব বেশি দুধ দেয়নি, আগের দিন বিকালবেলাতে কিন্তু এক সের দুধ ধুইয়েছিলাম জানেন। এই যে আমাদের জন্য এইটুকুনি দুধ, আর বাকিটা এখন গোলু খাচ্ছে। চলুন মা এদিকে দুধটা ঘরেতে গিয়ে রেখে দেখ, আমার চামড়ি তো হয়েই গেছে, এরপর আমি ওই ধারের বাড়ি যাব।
দাদু হাই।
এই দুদিন হলো আমি দুধ দোয়াচ্ছি, আর এতে করে দেখুন একটা ছোট্ট কাপড় করে নিয়েছি। কী জন্য করেছি আপনাদেরকে তো বললাম। দোয়ানো হয়ে গেলে এই কাপড়টা আবার সাবান দিয়ে ধুয়ে নিই, সাথে করে হাতগুলোও ধুয়ে নিই, আর তারপরে এই যে এইখানটাতে গিট দিয়ে শুকাতে দিয়ে দিই। আবার যখন দোয়াতে যাই তখন নিয়ে যাই।
আজ তো সোমবার, সকালে সেরকম কিছু খাইনি, শরবত খেয়েছিলাম এক গ্লাস, আর চাটাও খেয়ে নিয়েছি একটুখানি। এই বাড়িতে এলাম, তাড়াতাড়ি করে বাসি কাজগুলো এখন কমপ্লিট করে নেব, তারপরে যাব স্নান করতে। কারণ স্নানের পরে পুজো দিতে আমার বেশ অনেকটা সময় লাগে, আর সেই কারণে একটু তাড়াতাড়ি করে স্নান করতে গেলে সময়ের মধ্যে খাবারটা খেতে পাবো। শীতের দিনে কি বলুন তো, কাজকর্ম তাড়াতাড়ি কমপ্লিট হলেও ঠান্ডার জন্য স্নান করতে যেতে পারি না। তবে এখন গরমের দিনে তো সেই ব্যাপারটা নেই, কাজকর্ম শেষ হলেই মনে হয় যেন স্নান করি। তো বেশ ভালোই হয়েছে, তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করতে পারলে তাড়াতাড়ি করে স্নানে যেতে পারবো। আগের দিন রাত্রের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, একদম নরম ওয়েদার যাকে বলে, গরম তো বোঝাই যাচ্ছিল না, এতটাই ভালো ওয়েদার। মশারি খাঁচিয়ে বেশ ভালো মতোই ঘুম হয়েছে। তবে সকাল থেকে একটু একটু করে গরম করতে শুরু করেছে। যাই হোক, আগের দিন সন্ধ্যাবেলায় আপনারা দেখেছিলেন আমি মিষ্টুকে পড়াতে পড়াতে আমার দেওয়াল আলমারিটা আর ফ্রিজটা ভালো মতো ক্লিন করেছিলাম। তবে ওইটুকুতেই অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। আসলে কি বলুন তো, এখন সন্ধ্যা 7টা 10-15-তে মিষ্টুকে পড়তে বসাচ্ছি, কারণ চা রুটি করতে করতেই 7টা বেজে যাচ্ছে। তো সেই কারণে 8:30 বাজতে আর কতক্ষণ বলুন তো, তারপরে আবার খাওয়া দাওয়া করতে যেতে হবে। তো এই ফ্যান মোছার কাজটা করা হয়নি, আজ সকালবেলা করলাম। কত নোংরা ছিল দেখছেন, লাল রুমালটা একদম কালো হয়ে গেছে। প্রথমে একবার ফ্যানের ওপরে যত ধুলো বসেছিল ওই লাল রুমালটাই করে মুছে দিলাম, আর তারপর আর একটা রুমালে একটু মতো কলিং নিয়েছি আর আরও একবার করে এই ফ্যানের পাখাগুলো মুছে দিচ্ছি। এতে করে ফ্যানের ধুলোগুলোও পরিষ্কার হয়ে যায় আর ফ্যানটাও একদম নতুনের মতো চকচক করে। যাই হোক, পুরো ফ্যানটাই ভালো মতো মুছে নিয়েছি। গরমে এদিকে আমার ঘাম গড়াতেও শুরু করে দিয়েছে। ফ্যানটা মোছার সময় ওই যে খাপগুলো থাকে, ওই খাপগুলো হয়তো একটু নড়ানড়ি হয়ে গেছিলো, সেই কারণে কেমন খ্যাস খ্যাস করে আওয়াজ উঠছিল। আবারও কিছুটা ঠিকঠাক করে চালালাম, তখন দেখছি আর আওয়াজ উঠছে না। যাই হোক, ফ্যান মোছা তো হলো। এরপর বিছানাটা টান টান করে পেতে নিয়েছি, আর ওপরের যে ধুলো ঝুল যা পড়লো ওগুলো সমস্তটাই এখন ঝাড় দিয়ে নিচ্ছি। চলুন আজ এই বিছানা গোছাতে গোছাতে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে ফেলি। আগের ভিডিওতে এক বন্ধু কমেন্ট করেছে যে, প্রিয়াঙ্কা তোমার ভিডিও আমি রেগুলার দেখি, তুমি এই মিউজিকটা কোথা থেকে নিয়েছো? আমার ভিডিওতে ব্যবহৃত প্রত্যেকটা মিউজিক আমি ইউটিউব মিউজিক লাইব্রেরি থেকেই নিয়ে থাকি। ওখানে প্রচুর ফ্রি মিউজিক পাওয়া যায়, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। যাই হোক, গল্প করতে করতে বিছানাটা ভালো মতো ঝেড়ে নিয়েছি। আর দেখুন আজকেও কিন্তু বালিশগুলো এপাশ দিক করেই রেখেছি, কারণ জানেন তো ওদিকে এখন মাথা করে শুচ্ছি না, আর সে কারণে এদিকেই গুছিয়ে রেখেছি। এতে করে বিছানাটা একটু অন্যরকমভাবে গোছানো রয়েছে। আর আমার জানালা গোড়ায় যে গাছটা থাকে ওই গাছটারও জলটা চেঞ্জ করে আবার জায়গা মতো রেখে দিলাম। ঘর দুয়ার এখনও পর্যন্ত ঝাড় দেওয়া হয়নি, এরপর ঘর দুয়ার ঝাড় দিয়ে নেব। আমার রুমটা আর আমার পাশের রুমটা যেটাতে ঠাকুমা থাকে, ওই দুটো রুম এই ঝাঁটাটাতে করেই ঝাড় দেবো, আর তারপরে খাটের ঝাঁটাটাতে করে ঝাড় দিয়ে নেবো। যদিও এই কথাটা আমি বলেই থাকি, তবে এই ঝাঁটাটাতে করেই আমি অর্ধেক বারান্দাও ঝাড় দিয়ে ফেলি, তারপরে খাটের ঝাঁটাটাই করে বাইরের সিঁড়ি কটা শুধুমাত্র ঝাড় দিই। যাই হোক, এদিকে দেখুন আমার রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে। রুমের সামনে যে বস্তাটা পাতা থাকে ওটাও ভালো মতো ঝেড়ে নিলাম।
এরপর ঠাকুমার রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। চলুন এই ঘর বারান্দা ঝাড় দিতে দিতে আগের দিন আমার এক নতুন বন্ধুর একটা কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাই। বন্ধুটি লিখেছে, আমি যেহেতু তোমার নতুন সাবস্ক্রাইবার তাই আমি জানি না তোমার হাজব্যান্ড কি কাজ করে, প্লিজ তোমার হাজব্যান্ড কি কাজ করে আমাকে জানিও, আর কোথায় থাকে সেটাও জানিও। আমার হাজব্যান্ড প্রফেশনে একজন শেফ, বর্তমানে উনি কলকাতাতেই কাজকর্ম করছেন। যাই হোক, এদিকে দেখুন ঝাড় দেওয়া আমার দুটো রুম হয়ে গেছে। এরপর বারান্দাটা ঝাড় দেবো। মিষ্টু সোনা আগের দিন এই চেয়ারগুলো দিয়ে ঘর বানিয়েছিল, তো চেয়ারগুলো এখানটাতেই রয়েছে, এখানেই থাক, একটু সরিয়ে ঝাড় দিয়ে নিলাম। আর মিষ্টু জামাটা, খেলনা, বাটি সব আলাদা করে রেখে দিলাম। এরপর পুরো বারান্দাটা ভালো মতো ঝাড় দিয়ে নেব। কত নোংরা বের হচ্ছে দেখতে পাচ্ছেন, শুধু বালিকণা। এই ঢালাই দেওয়া বারান্দাতে এরকমই নোংরা বের হয়, তার উপর ঝড় দিলে তো আবার আরোই ধুলো ঢুকে যায় ঘরেতে। যাই হোক, ওই সমস্ত নোংরাগুলো ভালো মতো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। বাবা যে রুমটায় থাকে সেই রুমটাও ঝাড় দিয়ে নিলাম। এরপর বারান্দাটুকু ঝাড় দিয়ে নিতে পারলেই হলো। আমাদের বারান্দাতেও এই যে একটা বস্তা দেওয়া থাকে, তবে এই বস্তাটা এখন সেরকম কাজে লাগে না, বর্ষাকালে ভিজে পা মুছতে বেশি কাজে লাগে। এখন ওই আলতা আরে পরা হয়। এই দুদিন আগেই বস্তাটা ভালো মতো ধোয়া হয়েছে, বৃহস্পতিবারে কাকিমা ধুয়ে এনেছে পুকুর ঘাট থেকে, তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। ওই বস্তাটাও ভালো মতো ঝেড়ে রেখে দিলাম। এরপর ঘরের সমস্ত নোংরা বাইরে বের করে দিচ্ছি, আর সাথে করে এই গেটগুলো একটু করে ঝেড়ে নেবো, কারণ নোংরাগুলো বের করতে বের করতে না এই গেটগুলোতেও অনেক ধুলো জমে যায়। আজ আবার উঠানটাও বেশ অপরিষ্কার রয়েছে, তো উঠানটাও ভালো মতো ঝাড় দিতে হবে। পরশুদিন এত জোরে বৃষ্টি হয়েছে, উঠানের সমস্ত মাটি গলে গলে নেমে গেছে জানেন। শীতকালে বৃষ্টি না হওয়ার কারণে তার উপর উঠানটা লেপা হয় বলে এত সুন্দর দেখতে লাগে উঠানটা। আর এই বর্ষাকালে উঠানটা মানে ঘাস জন্মে জন্মে এইটুকুনি হয়ে যায়, যেটুকু ঘাস ছাড়া উঠান থাকে সেটার মাটিটাও আবার বর্ষার জলে ধুয়ে ধুয়ে নেমে যায়, আর এতে করে একদম এবো খেবো উঠানটা দেখতে লাগে জানেন। যাই হোক, মোড়াইয়ের এই পাশটাও ভালো মতো ঝাড় দিয়ে নিলাম, তারপর পুরো উঠানটাই ঝাড় দিয়ে নিয়েছি। এতটা আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। বেশ অনেকগুলোই নোংরা বের হয়েছে, তিন জায়গায় জড়ো করে রেখেছি। এই যে ঘর বারান্দা থেকে খুব বেশি নোংরা বের হয়নি, ওই দু মুঠো মতো ওগুলো কুড়িয়ে নিলাম। আর এদিকে বেশ অনেক কটাই নোংরা রয়েছে, কারণ মা এখানটাতে খড় কাটছিল একটু আগেই, তো ওই খড়ের টুকরোগুলোও রয়েছে। খড়ের টুকরোগুলো কুড়িয়ে নিলাম, আর বালুকোনাগুলো এই খালটা দিক করে করে দিলাম। আর এদিকেও দেখুন আবার কতগুলো নোংরা জড়ো করে রেখেছি। এরপর কি জানেন তো, ঝড় আরে দিলে না উঠানে একটু বেশি নোংরা হয়, আর এতগুলো নোংরা ঝাঁটাতে করে এক জায়গায় জড়ো করা যায় না। এই দু তিন জায়গায় জড়ো করে নিলে খুব বেশি ঝাঁটাতে চাপ দিতেও হয় না, একটু কষ্ট করে বালতি নিয়ে গিয়ে কুড়িয়ে নিলেই হলো। এই যে এক বালতি মতো নোংরা ওই পাশটাতেই রাখলাম, কাকিমা পরে ফেলে দিয়ে আসবেন। হাতেও একদম ধুলোতে ভর্তি, কারণ একটু কাদা কাদা মাটিটা ছিল তো। হাতগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি, আর তারপর দেখুন ঝাঁটাটাও ভালো করে ধুয়ে নিলাম। কলপারে বেশ কয়েকটা বাসন রয়েছে, দেখছি দাঁড়ান ঝাঁটাটা রেখে আসি, তারপর ওই কটা বাসনও ধুয়ে নেব। দালান বাড়ির বাসি কাজ কমপ্লিট হলো। ওই ধারে মাটির বাড়িতে যে আমাদের তিনটে রুম আছে, ওই রুম কটা মোছা হয়ে গেছে, তবে বারান্দাটা এখনও পর্যন্ত ঝাড় দেওয়া হয়নি। তো এই যে কলতলাতে কয়েকটা বাসনপত্র ছিল, ওই বাসনগুলো ধুয়ে নিয়েছি, ওগুলোই এখন ওই ধারে ঘরেতে রাখতে যাচ্ছি। আর সাথে করে এই যে খেজুর পাতির ঝাঁটাটাও নিয়ে যাচ্ছি, বাসন কটা রেখে দেবো, আর তার সাথে সাথে বারান্দাটাও ঝাড় দিয়ে নেব। আসার সময় রান্নার সবজি কাটার জন্য ঝুড়ি বটি এগুলোও নিয়ে আসবো।
এই তো বাবা চলে এসেছে।
ওই বাড়ি থেকে ঝুড়ি বুটি নিয়ে এসেছিলাম, সবজিপাতি সেরকম কিছুই ছিল না, উচ্ছে ছিল, উচ্ছে কেটেছিলাম আর আদা রসুন পেঁয়াজ এগুলোই কেটে ছাড়িয়ে রেখেছিলাম। বুনুর বাড়ি থেকে বুনু হয়তো এঁচোড় দিয়ে পাঠিয়েছে, এঁচোড়ের তরকারি হবে। বাবা তো এই সবেমাত্র এলো, এঁচোড়টা না হয় ঠাকুমা পরে কেটে দেবে, ওটা এমনিতেও আমি কাটতে পারি না। যাই হোক, আমি এদিকে স্নান করে নিয়েছি আর তারপরে ঠাকুর মন্দির ধোয়া মোছা করে নিয়েছি। আজ ভিজে কাপড়েই এই ঠাকুর মন্দির ধোয়া মোছার কাজটা করে নিয়েছি। আর তারপর এই যে শাড়িটা পরে এলাম, মাথায় গামছাটাও এই সময় পেঁচিয়ে নিয়েছি, কারণ চুলটা একদম ভিজে ভিজে ছিল। আসার সময় হাতে করে একটা ধূপও নিয়ে এসেছি, ওই ধূপটাই এখন ঠাকুর মন্দিরে দেখিয়ে এখানেই গেঁথে দেবো। আজ অনেকটা সকাল সকাল স্নান করে নিয়েছি আর তারপর পুজোটাও দিতে পারছি। এতে করে দেখুন তুলসী মন্দিরে এতটা রোদ্দুরও আসেনি, আর আজকে ওয়েদারটাও অবশ্য বেশ অনেকটাই নরম রয়েছে, খুব গরম লাগছে না, তো বেশ ভালো লাগছে জানেন। স্নানের পরে এরকম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে বেশ ভালো লাগে। জায়গাটা দেখুন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, গাছে জলও দিয়ে নিয়েছি। এরপর মন্দিরে বসে জপটা সেরে নেব। আমার যে রেগুলার গুরু জপ করি আমি, ওই জপটা মন্দিরে বসেই করে নিলাম। এরপর ঘরেতে গিয়ে শিব ঠাকুরের মাথায় জলটা ঢেলে নেব। ঠাকুরের কাজের জন্য বাসনপত্রগুলো ধুয়ে মেজে নিয়েছি। আজকে তেঁতুল দিয়ে মেজেছি, বেশ চকচক করছে জানেন। চলুন তুলসী মন্দিরের পুজো দেওয়া তো হলো, এরপর ঘরেতে গিয়ে শিব ঠাকুরের পুজোটা দিয়ে নিই। ঘরের পুজোটা আজ আর শেয়ার করলাম না, এত ডিটেলসে শেয়ার করতে গেলে না হয় না জানেন তো। এই পুজো দেওয়ার কাজটা যদি ক্যামেরা নিয়ে নিয়ে এত ডিটেলসে শেয়ার করি তখন অর্ধেক মন ক্যামেরার দিকেই পড়ে থাকে। যাই হোক, এখানে পুজোটা দিয়ে জায়গাটা দেখুন ফুল দিয়ে কত সুন্দর সাজিয়ে নিয়েছি। যে কোনো জায়গায় একটু ফুল দিয়ে সাজালে দেখতে খুব ভালো লাগে বলুন। পুজো দেওয়া তো হলো, বেশ অনেকটা দেরিও হয়ে গেছে, খিদেও লেগে গেছে একটু একটু। এই যে বোতলে করে এক বোতল জল নিয়েছি, এরপর যাচ্ছি ওই ধারের বাড়ি সকালের খাবার খাওয়ার জন্য। তবে যাবার পথে এদিকে দেখছি দোকানি দাদুর কাগজের ঘরটা বেশ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখুন ঘরটা।
বাহ, দরজা জানালা সব বসে গেছে বন্ধুরা। এই যে হচ্ছে অট্টালিকা, আর এইটা হচ্ছে ওনার নির্মাতা।
এইটা এদিকে করতে হবে, এটা এটা সোজা দিই।
ও, এটা সোজা দিক।
হুম
বাহ, দারুণ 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 হয়েছে। কালার করবেন দাদু?
কালার করবো,
সাদা কালারের করে দিলে বেশ ভালো লাগবে।
সাদা কালার করবো, হ্যাঁ না অন্যরকম করবো?
হুম হুম, সাদাটাও ভালো লাগবে। পাঁচিরগুলো আরে যেমন ওই লোটগুলো আরে যদি লাল আরে করে দেওয়া হয় না,
তিন রকম মাল করবো।
ভালো লাগবে। দারুণ হয়েছে, দারুণ।
তবে আজকে এই ঘরটার থেকে দাদুকে একটু বেশি সুন্দর লাগছে, শেভিং করে একদম হিরো লাগছে। মাটির বাড়িতে গিয়েছিলাম এক বোতল জল নিয়ে, ভাবলাম ওই ধারে ঘরেতেই খাওয়া দাওয়াটা করবো। তবে কাকিমা দেখছি আঁচ দিয়েছে আর ভীষণ ধোয়া হচ্ছে, সে কারণে এই যে মুড়ি আর চপ নিয়ে চলে এলাম। বাবা আসার সময় চপ নিয়ে এসছে, তো এই চপ মুড়ি আজকে খাবো। আর মাকে বললাম একটা ছোট্ট পেঁয়াজ কেটে দিতে, চপ মুড়ির সাথে কাঁচা পেঁয়াজ খেতে বেশ ভালো লাগে।
খাওয়া দাওয়ার পর আমার ওই একটি এঁঠো থালা ওটাই ধুয়ে নিয়েছি। এখন যাচ্ছি ওই ধারের ঘরেতে রাখতে। কাকিমা ওদিকে রান্না বসিয়েও দিয়েছে। এঁচোড় এনেছে বাবা বুনুর বাড়ি থেকে, এঁচোড় রান্না হবে। সকালবেলা ওই যে কটা উচ্ছে ছিল ওগুলো কেটেছিলাম, আর পেঁয়াজ রসুন কেটে ছাড়িয়ে রেখেছিলাম। দুদিন আগে ওই যে মাছ এনেছিল, ওই কয়েকটা মাছের মাথা রয়েছে, তো ওই মাথাগুলো পেঁয়াজ রসুন দিয়ে বাটনা করা হবে। সকালবেলাতে অল্প পরিমাণেই পেঁয়াজ রসুন ছাড়িয়েছি, তো আরও কিছু পেঁয়াজ রসুন ছাড়াতে হবে, যেহেতু তরকারিটাতেও তো দিতে হবে। তো বাসন কটা রেখে আসি, তারপর ওই কটা ছাড়িয়ে নেব। আগের দিন বেশ বড় সাইজের একটা তরমুজ এনেছিল, সেটার অর্ধেকটা খেয়েছিলাম আর বাকি অর্ধেকটা আজকে কেটে খাচ্ছি।
হবে না
একটা ধুয়ে দেখলে,
হবে? একবার একবার ঢাকা দিয়ে দেখলে ভালো হতো।
এটা ধুয়ে দেখলে, এটা ধুয়ে হ্যাঁ নষ্ট হয়ে যাবে তারপরে।
দেখিব
আর ওপরের লকগুলো কই, যেটা করে ধরবো?
ওটা লাগিয়ে দিও দেখি
ও, ওটা লাগিয়ে দেওয়া হবে। চলুন তাহলে দেখে আসি। 100 টাকা।
না এখন আবার নিবে এখন
দেখুন হয়ে গেলে নিয়ে নেবেন। ছাকুনি আরে নিয়ে আসছে ও, এটা শরবত করে খাবে নাকি? খেপিটা দেখুন যদি হচ্ছে,
হয়ে যাবে। হ্যাঁ
হয়ে যাবে না? হ্যাঁ ভালোই হবে, ভালোই হবে। ওই লকটা লাগিয়ে দিতে বলুন, নয়তো হ্যাঁ হয়ে যাবে।
হয়ে গেল।
এটা ওইটা নয়, এটা এটা।
ঠাকুর দিলে
ওখানে কেটে নামিয়ে রেখেছি তো, বললাম নিয়ে নিতে। দেখুন কত দাম কি বলে।
এখন পয়সা দিব না, ও আবার।
ও তাহলে লকটা লাগিয়ে দিতে বলুন।
দিদি 100 টাকা দাম, তুমি অন্য জনের কাছে জিজ্ঞেস করবে।
ভাইরাল করে দেবো।
আমি ভাইরাল হবো না, আমি ভাইরাল আগে থেকেই হয়ে আছি।
ও হো, তাহলে তো আরো ভালো, তাহলে আমি ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ আপনি ভাইরাল,
হ্যাঁ আপনাকে আমার প্রোফাইলে দিয়ে পরে।
আমি আগে থেকেই ভাইরাল হয়ে আছি।
হ্যাঁ
ঘরটাকে আবার দেখাতো ওইটা কোন হয়েছে।
আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি আমি। এটা কিনে নে, এটা লাগিয়ে দেখ।
এই স্টিলের গুটিটা ভালো, আর এই যে ফাইবারের গুটিটা লাগে না, না এটা গরম হয় না।
ওটা ও বলছি ওটা গরম হয়ে যাবে না গো?
আর এই ফাইবারেরটা যেটা লাগান না, ওটা আলগা হয়ে যায়, দিয়ে খুলে পড়ে যায়। এইটাই এই ভিতরকার নাটটা যখন আলগা হয়ে যায় তাপে গলে পড়ে যায়। আর এটা নাট সিস্টেম নষ্ট হয় না।
না আমি বলছি ওটা গরম হয়ে গেলে এবার ধরে নামাতে অসুবিধা হয় না তো?
পরে পয়সা দিবেন, একটাও দেবেন না আজকে, আবার 10 দিন বাদ আসবো।
হ্যাঁ আবার না কালকে আসবে। 10 দিন পর ছাড়ি রাখবো।
এটা ভালো, দেখতে ভালো, গরম হবে না।
এটা গরম হবে না তো?
তাহলে ঠিক আছে।
আপনাকে বলে লাগে না, সব প্রত্যেক জনে তো লিখে গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রতি জায়গাতে দিচ্ছে।
তাহলে ঠিক আছে।
তরমুজটা ভাইরাল করে, মানে তরমুজ খেলে কি বলে শরীরে কুটুম বাড়বে, হ্যাঁ শরীরে জল বাড়বে, পেটে পুরি
জল হবে শরীরে, শরীরে জল বাড়বে। আচ্ছা
আমার বেশ অনেক বন্ধুরাই আমাকে বহুবার বলেছেন যে তুমি একটা কড়াই ঢাকা নিয়ে নিও, এতে করে রান্না করতে বেশ সুবিধা হবে, কারণ ওই থালাটাতে বেশ অনেক তেল লেগে যায়। এই কথাটাই আমি কাকিমাকে বলেছিলাম, তো কাকিমাও এই যে এনাকে বলেছিল, ইনি 10 দিন আগে এসেছিল, এনাকে বলেছিল একটা বড় সাইজের কড়াই ঢাকা নিয়ে আসতে, এবারে উনি কিন্তু নিয়ে এসছে। যদিও না আনলে আমি ভেবেছিলাম বড়জোড়া যাবো যখন নিয়ে আসবো, তো বেশ ভালোই হয়েছে, গ্রামেই পেয়ে গেলাম। 100 টাকা দাম বলছে, আপনারা বলবেন ঠিকঠাক দাম বলেছে কিনা। এখনও পর্যন্ত দাম দেওয়া হয়নি, 10 দিন পরে আবার আসবে, তখন দেওয়া হবে। যাই হোক, এদিকে দেখুন জামা কাপড় কটা বেশ ভালোই শুকিয়ে গেছে, একটু ভিজে রয়েছে, তুলে নিলাম, ঘরেতে মিলে দেবো।
দুপুরে রান্না বলতে আজকে এঁচোড় আলুর একটু ঝোল ঝোল তরকারি, আর ওই যে মাছের মাথা কটা ছিল পেঁয়াজ রসুন দিয়ে ওটা বাটনা হয়েছিল, আর হয়েছিল উচ্ছে ভাজা। এই তিন পদের রান্না। খাওয়া দাওয়া করে এখন বাসনপত্র কাকিমা নিয়ে যাচ্ছে আর আমি যাচ্ছি পিছে পিছে। একটু গল্প করতে করতেই যাচ্ছিলাম। এই যে বাসন কটা এরপর ভিজিয়ে দেখ, তারপর ধুয়ে নেব।
আজকেও রোদ দিচ্ছে, একবার করে কমছে রোদ। বাবারে, আচ্ছা শেষ। পাইপটা নিয়ে আসুন।
বিকাল 5টা 15-20 মতো বাজে এখন। বিকালবেলার যে ঝাটপাট, এধারে ঘরটা ঝাটপাট দিয়ে ওধারের বাড়ি গেছিলাম। মা কাকিমা আজকে গেছে লঙ্কা তুলতে, তো এধারের বাড়িতে গিয়ে আমি আটাটা মাখিয়ে দিয়ে এলাম আর সাথে করে বালতি ঘুঁটি নিয়ে চলে এলাম। এখন হাতটা ধুয়ে নিচ্ছি, ছাদের উপর ভিডিও আপলোড দেবো। তারপর যখন ওধারের বাড়ি যাব সাথে করে জল বালতিটা নিয়ে যাব, কারণ এই কদিন না বিকালবেলা মেঘ করছে, তো একবারেতে জল নিয়ে চলে গেলেই ভালো। এমনিতেও এখনও পর্যন্ত বিকালে খাওয়া দাওয়া সেরকম কিছু করিনি, তো ওই তো খাওয়া দাওয়া করবো, জল বালতিটা নিয়ে যাব, খাওয়া দাওয়া করে তারপর আবার সন্ধ্যা দেখাতে হবে যদি মায়ের আসতে দেরি হয়, তো সে কারণে এই কাজগুলো পরপর করে নেব। আটা মাখা হাতটা ভালো মতো ধুয়ে নিয়েছি আর তারপর কলতলার ঠান্ডা ঠান্ডা জলেই হাত মুখও সাবান দিয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছি। এই বিকালবেলা রোজই আমি হাতে মুখে একটু সাবান নিয়ে থাকি ঝাড়পাট দেওয়ার পরে, কারণ ঝাড় দেওয়ার পরে প্রচুর ধুলো ওড়ে, আর সে কারণে বিকালে একটু হাত মুখ ধুয়ে নিলে বেশ ভালো লাগে। যেদিন গরমের পরিমাণটা একটু বেশি থাকে সেদিন স্নান করে নিই, তবে আজ গরমটা খুব একটা লাগছে না, সে কারণে হাত মুখ সাবান দিয়ে ধুয়ে নিলাম। ঘর ঝাড় দেওয়ার আগে চুল আঁচড়ে নিয়েছি, এরপর শুধুমাত্র ঘরেতে গিয়ে কপালে একটু সিঁদুরটা ঠেকিয়ে নেব, তারপর ছাদে গিয়ে ভিডিওটা আপলোড দেবো। এখনও থাম্বনেল এডিট করা হয়নি, একেবারে ওটাও করে নেব।
সন্ধ্যা 7টা মতো বাজে এখন, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি চলছে, কারেন্টও চলে গেছে। এই যে আমাদের রান্নাঘরে যে চার্জার লাইটটা আছে ওই লাইটটাই জ্বলছে। রুটি করা হলো এই মাত্র, কেউ নেই এধারে বাড়িতে, আমি আর ঠাকুমা রয়েছি। আসলে মা বাসনপত্রগুলো নিয়ে গেল আর তারপরেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ওই ধারেতেই রয়ে গেছে। আমারও রুটি করাই মাত্র হলো কমপ্লিট। এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছেন। আর কি ভালো লাগছে এই ঘরটাতে দেখুন রয়েছি এতক্ষণ ধরে, একটুও ঘাম দেয়নি। এরকম ওয়েদারটা থাকলেই তো ভালো লাগে, তাই না? যাই হোক, এই যে রুটি করা হয়েছে, রুটি এদিকে হটপটে রেখে দিয়েছি, সব জিনিসপত্র গুছিয়ে জায়গা মতো আবার রেখে দিয়েছি। এরপর বৃষ্টিটা একটুখানি কমলেই ওই ধারে ঘরেতে যাবো, ততক্ষণ এখানেই বসি আমি আর ঠাকুমা।
জোরালো বৃষ্টি মানেই আমাদের এদিকে কারেন্টের সমস্যা। সন্ধ্যার থেকে কারেন্ট গেছিলো, একদম মধ্যরাত্রিতে কারেন্ট এসেছিলো, সেই কারণে আজ আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি।
আজকের ভ্লগটি এই পর্যন্তই। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।